ফেসবুক হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আপনি কখনোই একা একা আগাইতে পারবেন না, আপনাকে সবার সাপোর্ট অবশ্যই প্রয়োজন হবে। আর কিছু কিছু পাবলিক তো এমনও আছে যে একটা ফলো দিলেই ভাবে যে হয়তোবা আমি আমার জমি জায়গা সবই লিখে দিচ্ছি। সে যাই হোক, আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালোই আছি। আর Tithi minivlog-তে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এইভাবে একটু একটু করে ভালোবাসা দেওয়ার জন্য। আর আমিও চেষ্টা করছি যারা আমাদের এত এত ভালোবাসা দিয়েছে তাদের পাশে আমি সব সময় আছি, ইনশাল্লাহ থাকবো। যাই হোক, বিকালে আজকে নাস্তার জন্য তেমন কিছুই ছিল না। আর এখন তো ফলের মৌসুম, বিভিন্ন ধরনের ফল আছে, আম, কাঁঠাল, আদারস অনেক ফল। তা ভাবছি যে ঘরে সিমাই রান্না করা আছে, আর যদি একটু রুটি হয় তাহলে বিকালের নাস্তাটা খুব ভালোভাবে চলে যাবে। তা যেই কথা সেই কাজ, কিছু রুটি তৈরি করে নিলাম। এখন দেখছি যে রুটিটা পাঁচটা মতন হয়ে গেছে, তা বিকালের নাস্তা এটাই হয়ে যাবে। আর রুটি তো আপনারা কম বেশি সবাই বানাইতে পারেন। আর এই রুটি তৈরি করতে করতে আপনাদের মাঝে একটা কথা শেয়ার করব, আশা করি কথাটা মনোযোগ সহকারে শোনেন, আপনাদের সবারও ভালো লাগবে। আসলে আমাদের তো কোনো কিছু শিকার কোনো শেষ নাই। আমরা ছোট ছোট ইউজার বা বড় বড় ভাইয়া আপুদের কাছ থেকে অনেক কিছু শিকার আছে। আর এই ফেসবুক প্ল্যাটফর্মে এসে যেটা বুঝলাম যে শিকার কোনো শেষ নাই। আপনি যতটা পরিশ্রম করবেন আপনি ততটাই নিজের লক্ষ্যে আগাইতে পারবেন। আর ফেসবুকে যদি আপনি মনে করেন যে এখান থেকে আর্নিং করবেন, তা সেটাও ভাবতে পারেন, কিন্তু আপনি যদি এই চিন্তা এখন থেকেই করেন তাহলে মনে হয় আপনি বেশি দূর আগাইতে পারবেন না। কারণ এটা একটা শখের পেজ। আপনি একটা গাছ লাগালে যেরকম আস্তে আস্তে করে বড় হয় ঠিক সেরকমই। আপনি ফলের আশা বাদ দেন, না দিয়ে আপনি নিজের মতো নিজে কর্ম করে যান, দেখবেন এখান থেকে একদিন না একদিন আপনি সফল অবশ্যই হতে পারেন বা পারবেন। আমি বেশ কিছুদিন ধরে একটু বেশি বেশি অ্যাক্টিভ থাকার চেষ্টা করছি। আর একটা কথা খুবই খারাপ লাগে, আসলে সবাইকে অফুরন্ত ভালোবাসা দিয়ে আসি আর তারাও আমাদের দেয়। তারপরে এই এক দুই ঘন্টা পরে কি হয় যে সবার পরিবারে যুক্ত হয়, তাদেরকে ফলো করি, তারা আবার আমার পরিবারে আসে, এসে আমাকে ফলো ব্যাক করে, কিন্তু এক দুই ঘন্টা পরে আবার ঠিকই আনফলো করে দেয়। আমি বুঝি না ভাই, এরকমটা কেন করেন? একটা ফলো যদি আপনি দিয়ে রাখেন তাইলে কি এটা আপনার ক্ষতি হবে? এই ফেসবুক প্ল্যাটফর্মে আপনি কখনোই এইভাবে হিংসা করে আগাইতে পারবেন না। আপনাকে সবার সাপোর্ট অবশ্যই লাগবে। আপনি যদি নিঃস্বার্থভাবে সবাইকে সাপোর্ট করে যান, দেখবেন আল্লাহ আপনাকে একদিন না একদিন আপনাকে এইভাবে ভালোবাসা দিয়ে সবার মাঝে বড় করে তুলবে। তাই এই হিংসা নিন্দা বাদ দিয়ে যদি পারেন ফলো দিলে দিবেন, না দিলে না দিবেন, কিন্তু ফলো দিয়ে আনফলো এটা কখনোই করবেন না। এতে আপনারও ক্ষতি আর আমারও ক্ষতি। তা যাই হোক, কথা বলতে বলতে আমার এই যে রুটি বানানোটা একদমই কমপ্লিট হয়ে গেছে। দেখুন রুটিগুলো মাশাআল্লাহ মোটামুটি গোলই হয়ে গেছে আর খুব ভালো হয়েছে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।